আরাল সাগর মধ্য এশিয়ায় একটি বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম অভ্যন্তরীণ জলাশয়, যার আয়তন 68,000 বর্গ কিলোমিটার, যা উত্তরে কাজাখস্তান এবং দক্ষিণে উজবেকিস্তানের মধ্যে অবস্থিত। এটি এন্ডরহেইক হ্রদ, যা 1960-এর দশকে সংকুচিত হতে শুরু করে এবং 2010-এর দশকে মরুভূমিতে শুকিয়ে গিয়েছিল। আড়াল শুকিয়ে যাওয়ার সাথে সাথে মৎস্যজীবী এবং এর উপর নির্ভরশীল সম্প্রদায়গুলি ধ্বংস হয়ে গেছে। এর ধ্বংসের কারণ মূলত ক্রমবর্ধমান লবণাক্ত জল, সার এবং কীটনাশকের ব্যবহার। তবে 2001 থেকে 2004 সালের মধ্যে প্রায় 4,75,000 হেক্টর বনায়ন করা হয়েছে এবং এই বছর 4,28,000 হেক্টর জমি সবুজায়নের পরিকল্পনা করা হয়েছে। এখনও পর্যন্ত 44 লক্ষ চারাগাছ রোপণ করা হয়েছে। এসবই সম্ভব হয়েছে বিশ্ব ব্যাংক এবং কাজাখ সরকারের পরিকল্পনায়।